Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামার নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনার ঈশ্বরদীর অরণখোলা হাটের পাশেই সোনিয়া ডেয়ারি ফার্মের মধ্যে। আজকে আমরা এসেছি সোনিয়া ডেয়ারি ফার্মের এ সপ্তাহের কালেকশন আপনাদেরকে দেখাবো। তারা এখান থেকে প্রায় 18 বছর যাবৎ গরু ক্রয় বিক্রয় করে থাকে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে কিছু উন্নত জাতের গাভীর দাম সম্পর্কে জানাবো। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি যে আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখে যদি কেউ গাভী ক্রয় করেন তাহলে অবশ্যই জেনে বুঝে শুনে লেনদেন করবেন। আপনাদের কোনো লেনদেনের ক্ষেত্রে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো দর্শক, চলুন আমরা এই খামারের সাথে বিস্তারিত এই গাভীর দাম সম্পর্কে কথা বলি। দর্শক, আমরা এখন কথা বলবো সোনিয়া ডেয়ারি ফার্মের যিনি মালিক তার সাথে। তার এখানে যে চমৎকার চমৎকার গাভী রয়েছে, আজকে আপনাদেরকে সেই গাভীর দাম সম্পর্কে জানাবো। ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা আমাদেরকে বলবেন।
আমার নাম মানিক।
মানিক ভাই। মানিক ভাই, সোনিয়া ডেয়ারি ফার্ম এটা কার নামে করা?
জি জি, এটা আমার মেয়ের নামে ভাই।
মেয়ের নামে করা।
জি, আমি এই প্রথম আর ইউটিউব জগতে আর কি আমি প্রথম এটি শুরু করি, তারপরে আস্তে আস্তে আর কি সবাই এগুলো করা শুরু করে, কিন্তু সবাই জানে যে আমি অনেক পুরাতন, শুরুই করি আমি।
কতদিন যাবত আছে ডেয়ারি ফার্ম? আচ্ছা, কত বছর হলো এই গরু লালন পালন বা বেচাকেনা জড়িত?
আমার তাও 18-19 বছর, মানে ছোটোকাল থেকে লেখাপড়া করি নাই, গরুর পিছনে আর কি ভাই, এই গাভীর পিছনে।
গাভীর পিছনেই।
জি
আচ্ছা, দর্শকদেরকে আমরা কিছু গাভী আছে আপনার এখানে, দাম সম্পর্কে জানাবো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এটা খুব চমৎকার।
হ্যাঁ দেখেন। জি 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 জি
আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে উলানটা একদম নিচ থেকে কিন্তু একদম উলানটা একটু দূরত্ব, প্রচুর দুধ হবে মনে হচ্ছে।
জি জি,
এটা কি জাতের গরু?
এটা আপনার ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান। কত পার্সেন্টের ফ্রিজিয়ান?
এটা আসলে পার্সেন্ট তো এরা আসলে এরা আমরা কিভাবে বলবো, এটা মানুষ বলে যে আপনারা বলে অনেক মানুষ পার্সেন্ট, আমি তো পার্সেন্টের কিছু পাইনি খুঁজি।
আচ্ছা
পার্সেন্ট কি, গরুর জাত ভালো আর বেজাত এরই দেখতে হবে যে গরুগুনার বৈশিষ্ট্য, গলা থাকবে না, কানগুনা ছোট থাকবে, লাভই থাকবে না, এসব কিছু কিছু বৈশিষ্ট্য দেখলে বোঝা যায় গরুর ভাই জাত। আসলে পার্সেন্ট এটি মনে করি আসলে কে কে কি মনে করে তাদের না, আমি এটি বুঝিনি ভাই, পার্সোনালি আমি কথা বলতে চাইনি, বুঝি আর না বুঝি আমি কথা বলতে চাই না।
আচ্ছা, কয় জাতের গরু এটা?
এটা 6 দাঁত,
6 দাঁত। কয়টা বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা দিছে আগে আপনার হচ্ছে 2টা দিছে আর এই 3।
3 নাম্বার বাচ্চা।
জি মিথ্যা কথা বললে লাভ নাই দাদা, অনেক মানুষ বলবেন যে দ্বিতীয় বিয়ান, মিথ্যা কথা বললে লাভ আছে দাদা, যা আছে আমার কাছে তাই আমি বলবো। আর ব্যবসাটা একদিনকার না, যেহেতু আমরা ব্যবসায়িক, আমরা তো খামারি না, আমরা প্লাস আমরা ব্যবসায়িক, আমরা হচ্ছে শোরুম মাল আনি, আবার সংগ্রহ করি, আবার বিক্রি করি। এটাই।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
এই বাচ্চাটা হচ্ছে আপনার হচ্ছে ফ্রিজিয়ান, হচ্ছে অস্ট্রেলিয়া, ষাঁড় বাছুর।
বকনা নাকি আইডিয়া? ষাঁড় বাছুর।
জি,
আচ্ছা, এটার দুধ কেমন আসবে
এটা দুধ আমি সকালবেলা 12 পাচ্ছি, বিকালবেলা আপনার 6, 6.5 এরকম।
টোটাল?
টোটাল আপনি ধরেন আমি যে কোনো কিতা যদি নেয় আমি আপনাকে 18 গ্যারান্টি দেবো।
18 গ্যারান্টি।
জি জি,
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,70,000। 70। জি জি, বিক্রি হয় 1,60,000 হলে বিক্রি করব।
1,70,000 চাওয়া দাম। আর বিক্রয়
হ্যাঁ, 1,60,000 বিক্রি করবো।
1,60,000।
আবার বলতে পারে অনেক মানুষ যে এই গরুটার এত দাম কম চাচ্ছে কিসের জন্য? আসলে বাজারটা এখন একটু কম যাচ্ছে দাদা, কেনা বেচা একটু কম, এই জন্যে আর কি বাজারটা খারাপ, এই জন্য দামও আমার কিনাও যেরকম বেচাও ওরকম দাদা।
আচ্ছা, বাজার কম সেই কারণে।
জি জি জি,
অনেকে বলে আপনার উলান বেশি বড় হলে দুধ বেশি হয় না, এটা কতটুকু সত্য?
না এটা দেখতে হবে আসলে উলানটা সিটি হয় নাকি। গরুর সাইয়াল যেটা মিশ থাকবে ওটার উলান সিটি হবে না, যেটা আপনার ফ্রিজিয়ান গরু যেটা জাত গরু ওটার উলান সিটি হয়ে যাবে।
দর্শক আমরা উলানটা দেখাই, আপনি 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 যান উলানটা দেখান দর্শকদেরকে, হাত দিলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এর কিছু বলে না, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, না না কিচ্ছু বলে না, খুব সাধনা গরু। আর উলানের চামড়াটা দেখতে হবে পাতলা নাকি, চামড়া মোটা হবে যেটা, ওটা হবে আপনার হচ্ছে এই সাইয়াল করস, ওটা চামড়া মোটা থাকবে। আর যেটা ফ্রিজিয়ান হবে অরিজিনাল সেটা চামড়া থাকবে পাতলা, চামড়াটা পাতলা খুব, দেখেন না দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটাকে বলে দুধের পাইপ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধের পাইপ বলা হয়, এটা দুধের পাইপ। এটা বোঝা যায় আসলে কোন গরুর দুধ বেশি হয় কোন গরুর কম হয়, পাইপ দেখলেও একটা ধারণা হয়।
1,60,000 টাকা দাম, দুধ পাবে 17 থেকে 18 লিটার।
জি জি জি, ওনারা দোয়া নেবে, আমার মুখের কথা না, ওনারা সরজমিনে আসি দোয়া নেবে, মুখের কথাই লিয়ার দরকার নাই, আমার কথাও বিশ্বাস করার দরকার নাই।
হ্যাঁ
সবাই তো আমরা বেশি বলি, সবাই তো আমরা ভালো, তা আমার কথা সরজমিনে আসবে, আসি যে না আপনারও দুর্নাম যেন না হয়, আমারও যেন দুর্নাম না হয়, সরাসরি আসি, ভালো লাগলে আমার খামারে ভালো লাগলে দুধ দহন করে নেবে, না হলে তারা চলে যাবে।
হুম। আচ্ছা, এই যে এই পাশে আরো একটা আছে, এটাও খুব
হ্যাঁ এটা ফ্রিজিয়ান।
খুব চমৎকার গরু, এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা কয় জাতের গরু?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি এটা 6 দাঁত দাঁতে।
এটা কয়টা বাচ্চা দিচ্ছে আগে?
হ্যাঁ আগে আপনার একটা বাচ্চা দিছে।
6 দাঁতে এক বাচ্চা, এখন হচ্ছে দ্বিতীয় বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চাটা, বাচ্চাটা আপনার ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
বাচ্চাটা কি জাতের? ফ্রিজিয়ান। বকনা নাকি ষাঁড়?
জি ষাঁড় বাচ্চা ভাই।
এটা ষাঁড় বাচ্চা, ওটা শত ষাঁড়, এটা শত ষাঁড়।
জি এটার সাথে ষাঁড়।
আচ্ছা, এটার দুধ কেমন?
এটা দুধ 16 দুধ আসছে, 16-17 এরম সকাল বিকাল।
সকাল বিকাল? সকাল কত লিটার পাবে?
সকালে আপনার 12, 12.5 এরকম। দুধ তো আসলে এক দেশের আপ ডাউন করে, একদিন এক দেশের বেশি হয়, একদিন এক দেশের কম হয়।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি 1,75,000। 75,000।
1,75,000 টাকা। দাম হচ্ছে 1,75,000।
জি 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 জি।
6 দাঁতের গরু, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চার সাথে, আর দুধ পাবে 17 থেকে 18 লিটার।
ওনারা আসি দোয়া লেবি, সরজমিনে আসবে, আমার বাসায় 2 দিন থাকবে, হোটেলেও থাকা লাগবে না। আমার বাড়ির থাকি দুধ দহন করি, ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে।
আচ্ছা, বিশেষ করে উলানটা যদি দেখাই, মনে হচ্ছে যেন প্রচুর দুধ জমে আছে।
হ্যাঁ, দুধ এখনো সকালেই করা হয় নাই, দহন করা হয় না, এখনো দোয়াই নাই, দোয়াবো, দোয়ানোর টাইম হয়ে গেছে, দোয়াবো।
সকালে দুধ সংগ্রহ করেননি। আচ্ছা ভাই, পাশে আরো কিছু গরু আছে, এটা কি জাতের গরু?
এটা Jersey Friesian mixed.
Jersey Friesian mix.
জি জি জি।
আচ্ছা, এটা কয় জাতের গরু?
এটা আপনার 4 দাঁত।
4 দাঁত। এটা বাচ্চা কয়টা দিছে?
জি। এটা বাচ্চা প্রথম।
প্রথম বাচ্চা।
জি।
কতদিন এসে বাচ্চা দিছে?
বাচ্চা দিছে আর 27 দিন।
27 দিন।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, 27 দিন বকনা বাচ্চা।
জি জি।
কত লিটার দুধ পাচ্ছেন এটা থেকে?
এটা দুধ পাচ্ছি আমি দুই বেলা 14, 15,
দুই বেলা 14 থেকে 15 লিটার।
15। জি।
আচ্ছা,
কোনো কিটা আসি দোহা নিতে পারবে আমার এখানে, দহন করে দেখে শুনে নিতে পারবে।
দোহানে দেখানোর সুযোগ আছে।
জি হ্যাঁ হ্যাঁ, ইউটিউব দেখি ভিত্তি করে গরু কেনার দরকার নাই, সরজমিনে আসবে, ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে।
দাম চাচ্ছে কত টাকা?
এটা দাম চাচ্ছি ভাইয়া 1,65,000। 65,000।
1,65,000। ওইটার দুধের পরিমাণ বেশি, দাম হচ্ছে 1,70,000।
জি।
এটা দুধের পরিমাণ একটু কম, 1,65,000 হয়তো দাম।
আসলে কিনা কিনা সবটা সব রকম থাকে না। কিনা বললাম, একটা কথা বললাম, বাজারটা এখন কম দাদা, আমার কিনা কম আছে, আমি সেভাবে বিক্রি করব। আমার 2-4 5 হাজার লাভ হলে বিক্রি করব। এখন একটা 5,000 বেশি কিনা থাকে, একটা 10,000 কম কিনা থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটা আছে, এটা কি গরু?
জি। ওটাও আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কতদিন এসে বাচ্চা দিচ্ছে এটা?
জি। বাচ্চা দিচ্ছে আজ হচ্ছে আপনার 15 দিন হচ্ছে।
15 দিন।
জি।
কি জাতের বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা দিচ্ছে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দুধ কত লিটার পাচ্ছেন?
জি। এটা দুধ পাচ্ছে দুই বেলা আপনার 14 লিটার।
দুই বেলা 14 লিটার,
14 লিটার। 14, 14, 14.5, আর আমি থাকবো এক এক কম বেশি এরকম।
এরকম ফিক্স 14।
জি। ফিস 14।
দাম কত টাকা চাওয়া এটা?
এটা দাম চাচ্ছি আপনার 1,60,000। 60,000।
1,60,000 টাকা দাম।
জি।
দুধ পাবে 14 লিটার। প্রথম বাচ্চা দিচ্ছে, যাতে হচ্ছে Holstein Friesian.
14 লিটার। জি, প্রথম বাচ্চা দিছে, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
ভাই, আমরা কিন্তু কিছু গরু আপনার বাইরে দেখতে পাচ্ছি এবং একটা গরু কিন্তু বাচ্চা দিছে।
জি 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 সব।
চলুন দর্শকদেরকে আমরা এই গরুগুলো দেখাই।
আচ্ছা চলেন।
ভাই, এই যে বিশাল সাইজের কিন্তু গরুটা, এটা মাত্র বাচ্চা দিছে নাকি?
জি জি জি। হ্যাঁ, মাত্র বাচ্চা দিছে ভাইয়া।
কি জাতের বাচ্চা দিছে এটা?
এটা বাচ্চা দিছে আপনার ফ্রিজিয়ান বকনা বাচ্চা দিছে।
ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি জি।
গরুটা কোন জাতের?
গরুটা আপনার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। যে কেউ সামনে দিয়ে দেখলেও ষাঁড় কিন্তু মনে করবে।
জি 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 জি। অনেক বড় গরু, অনেক বড় গরু।
অনেক বড় গরু, বিগ সাইজ।
জি, Big size. জি।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
এটা বাচ্চা দিছে আপনার আগে একটা দিছে, এই একটা।
দ্বিতীয় বাচ্চা, 6 দাঁত।
জি, 6 দাঁত। জি।
মাত্র যেহেতু বাচ্চা দিল, তাহলে দুধের রেকর্ডটা কি জানা আছে?
না বড় ভাই, রেকর্ড জানা আছে, এখন গৃহস্থ বলেছে, আমরা ওই ভিত্তি করে লিয়ে আইছি ভাইয়া। এখন বাকি তার কপাল। গৃহস্থ বলেছে যে আমি 27-28 দোয়াইছি, এখন আমি চোখে দেখিনি, ওনার কথা বিশ্বাস করি যাচাই করে লিয়ে আইছি। এখন আমি বলবো কিভাবে, এখন যেহেতু মাত্র বাচ্চা দিছে, এখন আমি 5-10 দিন দোয়ালে তাহলে আমি বুঝতে পারবো যে আসলে কতটুক দুধ হবে।
আচ্ছা, গৃহস্থের বলা আশাটা সেটা হচ্ছে।
হ্যাঁ জি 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 জি। এখন যদি কারো ভালো লাগে, দর্শকের যদি ভালো লাগে গরুটা, আসলে ওনারাও বুঝে ভালো মন্দ যাচাই করতে পারবে। আসলে গরুটার বডি, গরুটার পালান, দুধ সব মিলায় দেখলে একটা অনুমান করতে পারবে। যারা গাভী পুষে অভিজ্ঞ লোক তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা এটা?
এটার দাম চাচ্ছি ভাইয়া আপনার 2,80,000 টাকা।
2,80,000 টাকা চাওয়া দাম।
জি বাবা, কিছু কম বেশি করবো, বেশি একটা আমি দাম চাই না। লোক অনেক মানুষ বলবেন যে 30 লিটার দুধ হয়, দাম চাই আপনি 3.5 লক্ষ টাকা। তা আমি ওইভাবে না, আমি ছোট্ট করে দাম চাই, আমার কিনা আছে, বাজারটা নর্মাল আছে, সেইভাবে আমি দাম চাই বিক্রি করবো ভাইয়া 2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম।
জি,
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দুধ পাবে প্রায় আনুমানিক 27-28।
আরও 27-28 পাবি ভাই। গরুটা দেখেন, আমি একটু হাঁটাই ভালো করে দর্শক দেখান গরুটা, আসলে গরুটার বডি টেক্সচার গরু দেখলে বোঝা যাবে।
সেটা আমরা আপনাদেরকে দেখি একটু ভালো করে।
অনেক বড় গরু, অনেক বড় গরু, গরু দেখলে আসলে বোঝা যায়। আয় আয় বেটা,
বিশাল সাইজ।
অনেক বড় গরু ভাই, সুস্থ সবল, কোনো খুদ নাই ভাই, নিখুঁত গরু, অনেক বড় গরু ভাই। এটাই 3.5 লাখ, অন্য অন্য খামারেরা দেখবেন যে 3.5 লাখ দাম চাচ্ছে।
ভাই, এ পাশে আরেকটা গরু আছে, এটা মনে হচ্ছে আপনার শেষ কালেকশনের মধ্যে শেষ গরু।
জি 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 জি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান। কয় দাঁতের গরু?
জি জি। এটা আপনার হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা দিল?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
জি জি।
দুধের পরিমাণটা কেমন?
দুধ আপনার সকাল বিকাল আমি 15-16 দোয়াচ্ছি ভাই, 16 লিটার দোয়াচ্ছি।
15 থেকে 16। আচ্ছা, এই যে যাদের বাচ্চা দিচ্ছে এটা কোন জাতের?
বাচ্চা দিছে আপনার অস্ট্রেলিয়া বাচ্চা।
অস্ট্রেলিয়া। আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছে?
জি জি। এটার দাম চাচ্ছি ভাই আমি 1,40,000 টাকা। 40,000 টাকা।
1,40,000।
জি, দুই বেলা 16।
দুধ পাবে দুই বেলা 16 লিটার, আর সাথে বাচ্চা হচ্ছে
জি। আপনার হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ভাই, এখন কিন্তু পাবনা থেকে মানুষ গরু ক্রয় করতে ভয় পায়। আপনার দুধ বলে দেয় 25 লিটার, বাড়িতে হয়ে গিয়ে 8 লিটার, যদি 10 লিটার বলে 3 লিটার হয়।
জি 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 জি।
সে বিষয়টা কীভাবে দেখ?
সে বিষয়টা আসলে সকাল বিকাল ওনারা দোহা লিবি, দহন করে লিবি, তার কথা আসলে খামারি যদি একটা খামারি ইচ্ছা করে, একটা খামারিক যে একটা ব্যবসায়িক একটা খামারিক ভালো গরু দিবে ইচ্ছা করে, তাহলে অবশ্যই ভালো পাবে। যদি তার মনে শয়তান কি থাকে জীবনেও ভালো পাবে না। আর দ্বিতীয় কথা, ওনারা যে রিয়েল খামার যে কোনো মাধ্যম ছাড়া আসবে, মাধ্যম যে কোনো মাধ্যমে যেন আসে না, সরজমিনে আমার কাছে আসবে, আইসি সারি জিনিস দেখি নিজে হাতে দহন করে নিলে আশা করি প্রতারণা হবে না। আর ইউটিউব ভিত্তি করে কোনো গরু ওনারা কালেকশন করবে না, ওনারা সরজমিনে আসবে, ওনাদের লোক পাঠাই দিবে যে আমি কথা বলবো, আমার কথার বার মেসেজ করে নিবে, ওনারা লিয়া লাগবে না। সরজমিনে আসি দুধ দোয়া নিলে ওটাই ভালো হয়।
মানুষ তো বিভিন্ন বলে আমি বিদেশ ছিলাম, আমি প্রবাসে ছিলাম, অনেক শখ করি, অনেক আপনার কেউ বলে যে আমি ওই পানি বেচছি, কেউ বলে অমুক করেছি, কেউ বলে তমুক করেছি, করে বিদেশ থেকে আসি আমি খামারি করেছি। তো এসব বিশ্বাস না করি আমি কই আর একজন কই, আমি আমার কথাই বলবো, আরেকজনের কথা বললে এটা ভুল হবে আমার। এই সরজমিনে আসবে যে আসি নিজে হাতে দহন করি দেখে শুনলে ভালো হবে সবচেয়ে আমি মনে করি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
বড় ভাই ব্যবসা তো আর একদিনকার না, যে আসলে ব্যবসাটা কিছু জানি না ব্যবসা ছাড়া, তো অতএব আমি ভালো জিনিস দিলে আবার ওই কাস্টমারের কাছে আরও দুইটা লোক পাবো কি অথবা তার কাছে আবার বেচতে পারবো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।